পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এই দিনই কলকাতার জোড়াসাঁকোয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালন করল কাটোয়া মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তর। শুক্রবার কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন করল কাটোয়া মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তর কাটোয়া দু নম্বর ব্লকের কুরচি পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন কাটোয়ার মহকুমা শাসক অহিংসা জৈন, কাটোয়া মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক সুস্মিতা মুখার্জি, করুই গ্রাম পঞ্চায়েতের প্রধান রীনা ঘোষ, বিশিষ্ট সমাজসেবী Pintu Mondal, block M I S coordinator Sheikh Shahnawaz Alam, স্কুলের প্রধান শিক্ষিকা বৈশাখী চট্টোপাধ্যায় সহ প্রমুখরা। অনুষ্ঠান সঞ্চালনা করেন প্রদীপ সামন্ত। এই উপলক্ষে নৃত্য, কবিতা, কুইজ, গান আয়োজিত হয়। এই অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ছাড়াও এলাকাবাসীরা হাজির হয়েছিল। বাইরের শিল্পীদের সহযোগিতায় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় স্কুল প্রাঙ্গণে। কচিকাঁচাদের নৃত্য, সঙ্গীত, আবৃত্তি সকলের মন কাড়ে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি সুন্দর ও সার্থক হয়ে ওঠে। ছাত্রছাত্রীদের সৃজনশীলতার প্রতি এই টানকে বিদ্যালয়ের সুস্থ সংস্কৃতির বিকাশে এক ধাপ এগিয়ে দেবে বলে খুশি প্রকাশ করেন সকল অতিথিরা।
দাও খবর ভাই,
বিশেষ দিন, এই দিনে অনুষ্ঠান করতে কেমন লাগছে? এই কচি কাচাদের সঙ্গে সময় কাটাচ্ছেন, কেমন লাগছে?
লবণ ভাই, একটা কলম দিয়ে দিন।
ভালো, এই স্কুল খুব ভালো প্রোগ্রাম করেছে। আমরা আশা করি কি সবাই রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শ জীবন শিক্ষাকে পালন করব और আমার মহকুমাকে और এগিয়ে যাব।
আচ্ছা, প্রথম রাষ্ট্রপতির নাম কে বলতে পারবে?
ঠিক আছে, অনুষ্ঠান হলো একটু বলুন।
মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর কাটোয়ার পক্ষ থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে কুরচি পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়।
প্রতি বছর কি এই অনুষ্ঠানের আয়োজন করেন?
একদম দপ্তরের নির্দেশে প্রত্যেক বছর প্রতি মহকুমা, প্রতি জেলায় এই অনুষ্ঠানটি আয়োজিত হয় এবং শহরের বিভিন্ন শিল্পীরা, গ্রামের শিল্পীরা তারা এখানে আসেন, পার্টিসিপেট করেন। বাচ্চারা, স্কুলের বাচ্চারা আমরা ইনভলভ করেছি, বাচ্চাদের স্কুলেই করা, প্রাইমারি স্কুল, বাচ্চারা উপস্থিত হয়েছিল, একটা সুন্দর অনুষ্ঠান হয়েছে।
কি বার্তা দেবেন এই এই অনুষ্ঠানের মাধ্যমে?
কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান করেছেন আজকে আমাদের মহকুমা শাসক এবং তাছাড়া আমাদের শহরের বিভিন্ন আধিকারিকরা ছিলেন এখানে, গ্রামের পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন। প্রত্যেকের সরকারের পক্ষ থেকে প্রত্যেকের জনগণের কাছে একটাই বার্তা, যাতে কবিগুরুর এই সৃষ্টি, কবিগুরুর এই লেখা ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে ছড়িয়ে পড়ে, ভবিষ্যৎ প্রজন্ম যেন তার লেখা পড়তে পারে, সমস্তটাই যেন ঠিকঠাকভাবে এগোতে পারে পরবর্তী প্রজন্মের কাছে। তাই আমরা এই একটা বিশেষ আয়োজন করেছি তথ্য সংস্কৃতি বিভাগের পক্ষ থেকে।
আপনার নাম পরিচয়?
সুস্মিতা মুখার্জি, মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক, কাটোয়া।
আজকে আমাদের কুরচি পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ে তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে সহযোগিতা এবং কুরচি পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ের সহযোগিতায় বিদ্যালয়ে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে জন্মজয়ন্তী পালন হচ্ছে, তাতে আমরাও ধন্য। কারণ এমন একটা সুন্দর প্রোগ্রাম আমার স্কুলে আমি করতে পেরে আমার ছাত্রছাত্রীরা, মাস্টারমশাইরা, গ্রামের অভিভাবকবৃন্দ সকলে মিলে যে এই অনুষ্ঠানটিকে আমরা স্কুল ছুটি থাকা সত্ত্বেও গ্রীষ্ম অবকাশ গ্রীষ্মকালীন অবকাশ চলছে, তার মধ্যেও আমরা এত সুন্দর করে অনুষ্ঠানটিকে যে সাফল্যমণ্ডিত করতে পেরেছি। এবং আমাদের এসডিও ম্যাম এসেছিলেন, এসডিও ম্যাম অনুষ্ঠানটিকে দেখে খুব খুশি। আমরা এই অনুষ্ঠানটিকে মানে করতে পেরে আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা খুবই ধন্য মনে করছি। আজকে কবি জন্মদিনে তাকে যে আমার স্কুলের পক্ষ থেকে এত সুন্দরভাবে তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে পারলাম, এতে আমরা খুবই আনন্দিত, আপ্লুত এবং কবির প্রতি সশ্রদ্ধ প্রণাম এ জানাই। এবং আজকের দিনের পরিস্থিতিতে কবিগুরুর ভাষায় একটাই কথাই বলতে হয়, আমরা যুদ্ধ নয় শান্তি চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম বৈশাখী চট্টোপাধ্যায়, প্রধান শিক্ষিকা, কুর্চি পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়।